মহাত্মা গান্ধী নিজে হাতে যে চরকা কাটতেন সেই চরকা স্বচক্ষে দেখা যাবে। শ্রী চৈতন্য মহাপ্রভু যেখানে দুবার পা রেখেছিলেন সেইটা দেখতে কার না মন চায়। যে ঘাটে তিনি নিজে স্নান করেছেন সেই ঘাট, তাছাড়া ইস্কন, পুরুষোত্তম মন্দির, বারো মন্দির ঘাট সবই এই পানিহাটিতে। তো আসুন, Travel with Lily YouTube চ্যানেলে সকলকে স্বাগত জানাই। আজকে কৃষ্ণনগর সিটি জাংশন থেকে সোদপুরের এই পানিহাটি এলাকাটায় কি কি আছে সেটা আমরা দেখব, যেতে খরচ কত এবং এত সুন্দর একটা ঐতিহাসিক স্থানে এত সুন্দর সুন্দর ভিউজ দেখতে কার না ভালো লাগে। তো আমরা অলরেডি উঠে গেছি কৃষ্ণনগর সিটি থেকে ট্রেনে। আমাদের ট্রেন ছাড়লো ঠিক সকাল 9টার সময়। অপূর্ব সুন্দর প্রাকৃতিক দৃশ্য দেখতে দেখতে আমরা চলেছি, এটিও কিন্তু একটা দারুণ ব্যাপার।
আজকে রবিবার, তবুও কিন্তু ট্রেনে প্রচণ্ড ভিড়।
আমাদের কৃষ্ণনগর থেকে সোদপুর পর্যন্ত ট্রেনের টিকিট পড়লো 25 টাকা। আর হ্যাঁ, যদি শিয়ালদা থেকে আসেন তাহলে মাত্র 5 টাকাতেই কিন্তু সোদপুর পৌঁছে যাবেন। আমরা সোদপুর পৌঁছে গেছি, এখন বাজে বেলা 11টা। এবার সোদপুর থেকে বাইরে চলুন। বাইরে টোটো স্ট্যান্ড আছে, আমরা সেখান থেকে টোটো ভাড়া করব।
পেছনে দেখছেন আমরা সোদপুর স্টেশনে অলরেডি পৌঁছে গেছি এবং বাইরে বেরিয়ে গেছি।
চলুন এবার ওই যে টোটোগুলি দেখছেন ওই টোটো আমরা ভাড়া করে নেব। বাইরে বেরিয়েই তিন দিকে তিনটে রাস্তা দেখলাম এবং জানতে পারলাম এই একদম সোজা রাস্তা দিয়ে গেলে পরেই এই যে বিল্ডিং, খাবারের দোকানের পেছন দিকেই নাকি খাদি শিল্প কেন্দ্র।
এখন স্টেশনের বাইরে এসে আমি খাদি শিল্প কেন্দ্রতে যাচ্ছি। ছায়ানীড় পানিহাটি পৌরসভার এটা বিশ্রামাগার, সেটাকে ডান দিকে রেখে আমাদেরকে হাঁটতে হচ্ছে।
বাম দিকে রেখে
তো চলুন,
এসে পড়েছি একটা মোড়ের মাথায়। যে ডান দিকে একটা রাস্তা আছে, আবার সোজাও একটা রাস্তা আছে। তো এখান থেকে একটু জেনে নিই। যেতে যেতে আবার ডান দিকে দেখুন একটা খেলার মাঠ পড়েছে এবং এখানে দুর্গাপুজোর প্যান্ডেল হচ্ছে। তো জানতে পারলাম এই যে গলি রাস্তাটা আবার ডান দিকে বেঁকে গেছে, খেলার মাঠটাকে বাঁ দিকে রেখে, মানে বাঁ হাতে রেখে যে মাঠটা আছে তাকে বাঁদিকে রেখে সোজা আমরা যাচ্ছি।
তো এই সোজা গিয়েই খাদি ভবনটা আমরা পাবো, সেরকমই একজনের কাছ থেকে শুনলাম। তো চলুন তাহলে যাওয়া যাক। তবুও একজন মহিলার কাছ থেকে কথা বলে জেনে নিলাম যে সোজা রাস্তাটার দিকে গিয়ে একটু বাঁ দিকে টার্ন নিলেই খাদি ভবন। তো তার নির্দেশ মতো বাম দিকে টার্ন নিয়েই আমরা পৌঁছে গেলাম মিনিট দুয়েকের মধ্যেই খাদি ভবনে। এই যে জল ট্যাঙ্ক দেখছেন, এই জল ট্যাঙ্কের সাথে লাগানোই খাদি ভবনের এলাকাটা।
পৌঁছে গেছি খাদি ভবনে। ওই যে পেছনটা দেখছেন মেন গেটটা, ওটাই হচ্ছে খাদি ভবন।
আজকে রবিবার, তাই মেন গেটটা তালা বন্ধ আছে, ভেতর দিকে ঢোকা গেল না। বাইরে থেকেই আমরা দেখলাম। সামনেই আছে মহাত্মা গান্ধীর একটা মর্মর মূর্তি এবং এখানেই কিন্তু মহাত্মা গান্ধী চরকা কাটতেন, সেই বিল্ডিংটা এই যে দেখা যাচ্ছে আছে। এবং সোম থেকে শুক্রবার পর্যন্ত এই খাদি ভবনের ভেতর দিকটায় ঢোকা যায়। কি সুন্দর সবুজে সবুজ মোড়া জায়গাটি। স্বয়ং নেতাজিও এই খাদি ভবনে এসেছিলেন। আজ রবিবার, তালা বন্ধ, তাই ভেতর দিকে ঢোকা গেল না যদিও, তবুও ভাবতে বেশ ভালো লাগছে যে একটা ঐতিহাসিক গুরুত্বপূর্ণ স্থান যেটাকে আমরা দেখতে পেলাম আজকে। এর পাশ দিয়েই আমরা বেরিয়ে গেলাম। এবার যাব পানিহাটি ঘাটের দিকে এবং যেতে এই যে খাদি ভবনের যে এলাকাটা, সেটা গোল করে ঘুরেই কিন্তু যেতে হয়। আর যেতে যেতে চোখে পড়লো খাদি ভবনের পেছন দিকটা। দেখুন কত বড় একটা বিল্ডিং, যেখানে সুতো তৈরি হতো এবং তার পাশেই একটা বাচ্চাদের পার্ক রয়েছে, বেশ সুন্দর। এই পার্কটি হচ্ছে সতীশচন্দ্র দাশগুপ্ত স্মৃতি উদ্যান নামে পরিচিত। ওটাকে ডান দিকে রেখে মেন রোডে চলে আসলাম, অর্থাৎ বিটি রোডের সাথে এই রাস্তাটা যুক্ত আছে। আর আমরা অলরেডি একটা টোটো করে নিয়েছি, টোটো কন্ট্যাক্ট করে নিয়েছি 300 টাকায়। আমরা গোটা পানিহাটিটা আমরা দেখব, তাই টোটো করেই গেলাম। যদিও এখানে পায়ে হেঁটে দেখা যায়। স্টেশন থেকে পায়ে হেঁটে খাদি ভবন 4-5 মিনিট বড় জোর লাগবে। এবার টোটো ধরে আমরা যাচ্ছি পানিহাটি যে গঙ্গার ঘাট, সেই গঙ্গার ঘাটে, এবং সেখান থেকে পায়ে হেঁটেই অনেকগুলি দর্শনীয় জায়গা আছে।
পানিহাটির যে দর্শনীয় জায়গাগুলো আছে, অর্থাৎ অদ্বৈত পার্ক, তারপরে এখানে আছে ইস্কন, অনুকূল ঠাকুরের মন্দির সহ গঙ্গার ঘাট সহ আরও বেশ কিছু জায়গা আমরা ঘুরবো। টোটো কন্ট্রাক্ট হয়েছে মাত্র 300 টাকায়। এইগুলি ঘুরিয়ে উনি আমাদেরকে আবার সোদপুর স্টেশনে ছেড়ে দেবেন। পানিহাটি ঘাটে যাওয়ার পথে পড়বে জগদ্ধাত্রী মায়ের মন্দির। দেখুন কি সুন্দর গেটের কারুকার্যটা। আর এখন গেটটা ভেতর দিকে বন্ধ আছে, তাই দেখাতে পারছি না।
জানতে পারলাম ঠাকুরমশাই 9টা 9:30টার সময় পুজো করে বেরিয়ে গেছেন। তো এই মন্দিরের একদম সামনেই একটা বাড়ি দেখছি, চলুন জেনে নিই বিষয়টা।
আজকে রবিবার, রবিবারে শুধুমাত্র মানে
হ্যাঁ, ওই মাকে এই 12টা 12:30টার মধ্যে খাইয়ে শুইয়ে ফেলে দেবে।
ও আচ্ছা, হ্যাঁ,
আর অন্যদিন 1:30 2টো অবধি থাকে খোলা।
ও 1:30 2টো অবধি খোলা যায়। সকাল কটা থেকে?
12টা থেকে 1টা থেকে।
সকাল কটায় খোলে?
সকালবেলা আপনার ভোরবেলাও খোলে, 9টার সময় পাবেন।
হ্যাঁ, 9টার সময় খোলা পাওয়া যাবে, 12টা 1-1.5 ঘন্টা।
1 ঘন্টা 1.5 ঘন্টা চললো, আবার তারপরে বন্ধ হবে।
আর বিকালের দিকে? বিকালের দিকে
আর বিকেলের দিকে আপনার 7টা 7:30।
আর পুজো হয় কোন সময়?
পুজো হয় সন্ধ্যে 7টা 7:30 পুজো হবে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, thank you. এই মন্দিরটা এই যে পানিহাটি যোগাসন প্রশিক্ষণ কেন্দ্র, এর একেবারেই পাশে।
গঙ্গার ঘাটের দিকে যেতে যেতে আরও কয়েকটি স্পট দেখব।
পৌঁছে গেছি পানিহাটি কালী মন্দিরের পেছনে, দেখছেন মন্দিরটি ছোট আছে এবং তবে বন্ধ আছে এখন। এটা no parking zone. Shri Shri Siddheshwari Kali মন্দির, অনেক পুরনো কালী মন্দির দেখে বোঝা যাচ্ছে, কিন্তু দুপুরবেলা তাই মন্দিরটি খোলা পাওয়া গেল না।
এখানে শ্রী শ্রী রামকৃষ্ণদেবের একটা বাণী লেখা আছে সুন্দর। আর এই মন্দিরটিকে ডান দিকে রেখেই পৌঁছে গেলাম শ্রী চৈতন্য মহাপ্রভুর মন্দিরে। এইখানেই শ্রী চৈতন্য মহাপ্রভু দুইবার এসেছিলেন এবং নিত্যানন্দ প্রভু প্রায় 3 মাস এইখানে বাস করেছিলেন। এখানেই হয়েছিল দধি ক্ষীর উৎসব। এবং এখানে এই যে নিত্যানন্দ মহাপ্রভু এবং শ্রী চৈতন্য মহাপ্রভুর বিগ্রহ রয়েছে এবং তার সাথে এখানে রয়েছে শ্রী চৈতন্য মহাপ্রভুর পায়ের ছাপ। ভাবতে কি ভালো লাগছে যে এই শ্রী চৈতন্য মহাপ্রভুর এই মন্দিরের যে বঙ্কুবিহারী বন্দ্যোপাধ্যায় আছেন সেবাইত, তার সাথে আসুন আলাপ করে নিই।
হ্যাঁ, এখানে এই যে পদচিহ্ন আছে,
মহাপ্রভু এখানে দুবার এসেছিলেন, আর নিত্যানন্দ 3 মাস ছিলেন।
দুবার এসেছিলেন। আচ্ছা
এটা লীলা স্থান, আর থাকতে রাঘব পণ্ডিতের বাড়ি।
আচ্ছা,
এখানে চিড়ে দধির উৎসব হয়েছিল, দণ্ড মহোৎসব, এই জায়গাটার মধ্যে।
ও ও আচ্ছা আচ্ছা, চিড়ে দধি উৎসব হয়েছিল।
এটা সেই চিড়ে দধি উৎসবের স্থান।
ঠিক আছে, ধন্যবাদ দাদা।
এখন কি সুন্দর একটা নাট মন্দির করা আছে এবং বহু ভক্ত এই নাট মন্দিরে এসে বিশ্রাম নেন এবং সামনেই রয়েছে গঙ্গার ঘাট। এই স্থান থেকে গঙ্গাটাকে খুব সুন্দর করে দেখা যায় এবং অনেকে আছেন এখানে এসে এখনও মানসিক করে যান এবং মানসিকের পুজো এখানে দিতে আসেন। অপূর্ব সুন্দর জায়গাটি, যে কেউ এসে এখানে অনেকক্ষণ বিশ্রাম নিতে পারেন। আর এই সেই গঙ্গার ঘাট, যার ওপারে কোন্নগর পড়বে। আর এই গঙ্গার ঘাট দিয়েই বয়ে চলেছে স্টিমার। অনেক দূর থেকে এই যে দেখা যাচ্ছে স্টিমার ঘাটটা, এই মন্দিরের ঠিক বাঁদিকেই এই স্টিমার ঘাট। এখান থেকেই মাত্র 8 টাকা ভাড়াতে, মাথা পিছু 8 টাকা ভাড়াতে পৌঁছে যাওয়া যাবে কোন্নগরে। আর কোন্নগরেও দেখবার দর্শনীয় জায়গা অনেক আছে। সেখানকার ভিডিও অলরেডি আমি পোস্ট করেছি, আপনার লিঙ্ক দেওয়া থাকবে বক্সে, আপনারা দেখে নেবেন কোন্নগরে কী কী দেখবার জায়গা আছে। তো ভাবতে কি ভালো লাগছে যে এই যে সিঁড়িটা রয়েছে মহাপ্রভুর মন্দিরের সাথে লাগানো, এখানে শ্রী চৈতন্য স্নান করেছিলেন। আর এই যে তুলসী মন্দির আছে, এই যে নাট মন্দির আছে, এখানে তিনি বিশ্রাম করতেন। এখন সেখানে কত মানুষ বসে। এখানে এই যে বটগাছটা রয়েছে, এখানে দেখুন অনেকে পুজো দিয়েছে, এই যে মূর্তিগুলো রয়েছে। এবং এখানে এই যে গিট বাঁধা আছে, ঢিলা বাঁধা আছে, মানসিক করে গেছেন বহু ভক্ত মানুষ।
মহাপ্রভুর যে মন্দির, তার থেকে পায়ে হেঁটে ঠিক 2 মিনিটের রাস্তা হচ্ছে এই ইস্কনে। তো আমরা পৌঁছে গেছি ইস্কনে, চলুন এবার ভেতরটা দেখা যাক।
এই ইস্কন মন্দিরের মেন গেট খোলা থাকে ভোর 4:30 থেকে রাত 8টা 30 মিনিট পর্যন্ত। আর বিগ্রহ দর্শনের বিশেষ সময় আছে ভোর 4:30 থেকে 5টা, সকাল 7:30 থেকে দুপুর 1টা, বিকেল 4টে থেকে রাত 8:30 পর্যন্ত। বইয়ের দোকান এখানে আছে, মানে ঐশ্বরিক যে পুঁথি পাওয়া যায়, ভাগবত বা এরকম ধরনের যে দোকানগুলো, সেটা খোলা থাকে সকাল 10টা থেকে রাত 8টা পর্যন্ত। এখানে একটা যোগাযোগ নাম্বারও দিয়ে দেওয়া আছে। আবার এই যে প্রসাদ এখান থেকে কিনে অনেকে এখানে পুজো দিচ্ছেন। খাওয়ার ব্যবস্থাও সুন্দর আছে, তবে যোগাযোগ করার সময় আছে সেটা সকাল 10:30টার মধ্যে, সকাল 8টা থেকে। এটা রন্ধনশালা এবং এই যে গলিটা দিয়ে ঢুকেই দেখা যাচ্ছে যে এখানে নিঃশুল্ক জুতো স্ট্যান্ড আছে, 30 ফুট আগে লেখাই আছে, সেখানে জুতোটা খুলে এখানে ঢুকতে হয়। এবং এখানে বিভিন্ন অনুষ্ঠান হয়। এখানে শ্রাদ্ধ, তর্পণ, অন্নপ্রাশন এই সমস্ত অনুষ্ঠান হয়। তাছাড়া ভাগবত প্রবচন হয়। নির্দিষ্ট কিছু সময় আছে, সেই সময়ে। শুধু তাই নয়, দেখুন জুতো স্ট্যান্ডটা রয়েছে এখানে, এখানে জুতো রাখার ব্যবস্থা আছে এবং এখানে পানীয় জলের ব্যবস্থা আছে। বেশ সুন্দর পরিবেশ। আর ঠিক এই যে মঞ্চটা, এই মঞ্চের পাশেই পানীয় জলের ব্যবস্থা এবং এখানে ভাগবত আলোচনা চলছে এখন। শুনতে খুব ভালো লাগছে। বহু দূর দূরান্ত থেকে ভক্তবৃন্দ এখানে এসেছেন। এখানে জামা কাপড়ের দোকান আছে, মানে রাধা ড্রেস যেগুলো বলে। এখানে ভাগবত গীতা সহ বিভিন্ন গ্রন্থের দোকান রয়েছে। সব কিছু দেখে আমরা এখন যাচ্ছি রাঘব ভবনের দিকে। সেখানে যেতে টোটোতে সময় লাগলো মাত্র 4 মিনিট মতো।
পৌঁছে গেছি এবার ইস্কন মন্দির থেকে রাঘব ভবনে, মাত্র পায়ে হেঁটে 10 মিনিটের রাস্তা।
আমরা যদিও পায়ে হেঁটে আসিনি, আমরা টোটো করে এসেছিলাম বলেই 4 মিনিট মতো সময় লেগেছিল। ইজি এখানে পায়ে হেঁটে আসা যায়। চলুন ভেতর দিকটা দেখি। খুব সুন্দর পরিবেশটা, একেবারে শান্ত নিরিবিলি পরিবেশ।
এই রাঘব ভবন পানিহাটির ভেতর দিকে গিয়ে দেখলাম এখন প্রসাদ বিতরণ চলছে এবং এই প্রসাদ খাওয়ার জন্য এই সময়টা কিন্তু মন্দির প্রাঙ্গণটা বন্ধ আছে, অর্থাৎ এখন ভেতরে বিগ্রহ আমরা দেখতে পারলাম না। এটা একটা আফসোস থেকে গেল সঠিক সময়ে পৌঁছায়নি বলে। তবে ভেতরের পরিবেশটা দেখলাম, গ্রন্থাগার রয়েছে, বাবাজির মানে যিনি পুজো করেন তার ঘরটা দেখলাম, দেখে আমরা আবার বেরিয়ে পড়লাম টোটো করে। আমাদের এবার যে গন্তব্যস্থল বারো মন্দির, এবং তার আগে পাবো সৎসঙ্গ।
পৌঁছে গেছি সৎসঙ্গ ঠাকুরবাড়ি পানিহাটিতে।
অনুকূল ঠাকুরের আশ্রমে ঢুকতেই ডান দিকে আছে গ্রহরাজের মন্দির, এবং এটা একটা গাছতলাতে এবং খুব সুন্দর একটা পরিবেশ আছে। গ্রহরাজের মন্দিরে নিত্য পূজিত হচ্ছে এবং ঠিক গ্রহরাজের মন্দিরের সামনেই এই সৎসঙ্গে ঢুকবার জন্য মেন গেটটা রয়েছে। আর এই ভেতর দিকে মানে ঠাকুরের যেহেতু ছবি তোলা নিষেধ আছে, তার জন্য দূর থেকেই এই বিল্ডিংটার ছবি তুলে আপনাদেরকে দেখাচ্ছি। এখানে একটা এই যে অফিস ঘর আছে, এখন কেউ নেই অফিসে, এখানে যোগাযোগ করা যেতে পারে। এটা বাইরের দিকে বেরোনোর রাস্তা। আর এই যে সিঁড়ি দেখছেন, এর ওপর দিকে উঠে গেলে এই যে মেইন বিল্ডিং, এই মেইন বিল্ডিংয়ের একদম এটা হচ্ছে ঋত্বিকদের থাকার ঘর, এবং একদম ওপরে হচ্ছে ঠাকুরের জায়গা।
কি সুন্দর শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্রের সৎসঙ্গ বিহার।
এখানে প্রায় 100-রও বেশি সিঁড়ি পেরিয়ে তারপরে মন্দিরটি, আর উপর থেকে নিচের দৃশ্যটাও কিন্তু দেখুন কি সুন্দর। এটা দেখে বাইরে বেরিয়ে দেখলাম একটি শিব মন্দির আছে এই আশ্রমের খুব কাছেই। অবশ্য শিব মন্দিরটি কিন্তু তেমন একটা ভালোভাবে নেই, ভগ্নপ্রায় দশা। এবং এই শিব মন্দিরের ভেতরে এখনও যদিও শিব পূজিত হচ্ছেন, সেটা দেখে বোঝা যাচ্ছে।
আমরা এই শিব মন্দিরটা চারিদিকটা প্রদক্ষিণ করে নিলাম এবং প্রদক্ষিণ করে শিব লিঙ্গটা পরিদর্শন করে আমরা আবার পুনরায় বেরিয়ে এলাম। বারো মন্দিরে যাওয়ার পথেই এই রাস্তা দিয়েই পড়বে আরেকটি শিব মন্দির, যেটা সংকটমোচন শিব মন্দির নামে পরিচিত। এই মন্দিরের ভেতরে যে শিবলিঙ্গটি আছে সম্পূর্ণ শ্বেত পাথরের এবং খুব সুন্দর করে সজ্জিত। বেশ ভালো লাগছে এই শিবলিঙ্গটা দেখতে। এই শিবলিঙ্গকে প্রণাম করে আমরা বারো মন্দির ঘাটের দিকে রওনা হলাম এবং এখান থেকে বারো মন্দির ঘাট যেতে সময় লাগলো টোটোতে করে মাত্র 15 মিনিট মতো।
পৌঁছে গেছি বারো মন্দিরে। এটা কিন্তু এই যে আমরা ঘুরে এলাম শ্রী শ্রী ঠাকুর অনুকূল চন্দ্রের আশ্রম, সেখান থেকে এই মিনিট 15 মতো রাস্তা। চলুন এবার ভেতরটা যাই।
এই এলাকা দিয়ে কিছুটা হেঁটে গিয়েই আমরা একটি ঘাট দেখতে পারবো এবং তার সাথে শুনেছি বেশ কিছু মন্দির আছে, শিব মন্দির। তো চলুন ভেতরে যাই। আর এ বিষয়ে একটা কথা বলে রাখি, এই যে বারো মন্দির ঘাটটা দেখা যাচ্ছে, এই ঘাটটি কিন্তু 1806 সালে নবীনচন্দ্র দত্ত তৈরি করেছেন।
বারো মন্দির দেখতে পাচ্ছেন, ওই যে পেছন দিকে 12টা শিবের মন্দির আছে। আর সবচেয়ে মজার কথা হচ্ছে এই যে ঘাট দেখছেন, সুন্দর ঘাট, এখান থেকে কিন্তু গঙ্গাটা দেখা যায়, মানে গঙ্গার ঘাট এটা। তো চলুন দেখব।
এই যে শিব মন্দিরগুলি দেখছেন, এখানে 12টা শিবের মন্দির আছে। আর এখানে দেখুন গোমাতা রয়েছেন। তো চলুন এবার ওপরটা একটু দেখব। আর এখন দেখছি কিছু বাঁশ বাঁধা রয়েছে, এটা সামনে যেহেতু দুর্গাপুজো সেই কারণে রঙের কাজ চলছে। আর পাশেই সুন্দর একটা সিঁড়ি আছে এই ওপর দিকে উঠবার জন্য, এই সিঁড়ি বেয়েই ওপরটায় উঠবো। চলুন একটু দেখে নিই।
হে প্রিয়, হৃদয় আমার চায় যে দিতে, কেবল নিতে নয়। বয়ে বয়ে বেড়ায় সে তার যা কিছু সঞ্চয়। হৃদয় আমার চায় যে দিতে, কেবল নিতে নয়। বয়ে বয়ে বেড়ায় সে তার যা কিছু সঞ্চয়। হাত খানি ওই বাড়িয়ে আনো, দাও গো আমার হাতে, ধরবো তারে, ভরবো তারে, রাখবো তারে সাথে।
মন্দিরের ওপর থেকে নিচের দৃশ্যটা বেশ লাগে, আর এর সাথে লাগোয়া বাগানটি, সেটা তো একটা অসাধারণ জায়গা। আর এই শিব মন্দিরগুলির সাথে লাগোয়া এই বাগানটি কিন্তু অসাধারণ। বাগানের কাছেই আছে বারো মন্দির ঘাট। এখানেই চলছে শ্রাদ্ধ শান্তির অনুষ্ঠান দেখতে পেলাম। আর এই যে ঘাটটা, এই ঘাট নিয়ে একটা ইতিহাস আছে। ইতিহাসটি একটু জেনে নিই। সেটা হচ্ছে নবীনচন্দ্র দত্তর পিতা হরিশ্চন্দ্র দত্ত একবার কলকাতায় তর্পণ করতে গিয়ে দেখেন এক গর্ভবতী মহিলা নদীর থেকে জল তুলতে গিয়ে নদীতে পড়ে যায় এবং মৃত্যু হয়। এই ঘটনা তার মনে গভীরভাবে রেখাপাত করে। তাই তিনি ইচ্ছা প্রকাশ করেন এমন একটি ঘাট তৈরি করতে যেখানে ধাপগুলি হবে নিচু এবং প্রশস্ত। তারই ইচ্ছে পূরণ করেছেন তার ছেলে নবীনচন্দ্র দত্ত। নীলমণি দত্ত এই ঘাট তৈরির দায়িত্বে ছিলেন, আর এই মন্দিরের নকশা করেছিলেন ইংল্যান্ডের একজন বিখ্যাত ইঞ্জিনিয়ার। ঘাটটি দেখে কিছুটা সময় অতিবাহিত করে আমরা বেরিয়ে এলাম। তো আশা করি আপনাদেরও খুব খুব ভালো লাগবে। এই ঘাটে না আসলে এর মাহাত্ম্য কিন্তু সেভাবে বোঝা যাবে না।
এবং আমাদের তো দর্শন হয়ে গেল, এখন ফিরবার পালা। আর এই ঘাটে যদি সূর্যাস্ত এবং সূর্যোদয়ের দৃশ্য দেখেন অসাধারণ লাগবে। আমাদের সে সময়টা ছিল না, তাই বাধ্য হয়েই চলে আসতে হলো। সারাটা দিন শেষে খুব টায়ার্ড হয়ে গেছিলাম, তাই এই নির্জন জায়গায় একটু আরাম করে বিশ্রাম নিয়ে নিয়েছিলাম। নিয়ে আমরা পুনরায় ফিরে আসি। আর ফিরতে গিয়ে কিন্তু এই যে সোদপুর স্টেশনের সামনেই পেঙ্গুইন যে খাবারের দোকানটা আছে, এখান থেকে একটু টিফিন করব ভাবছি, কারণ খুব টায়ার্ড, এদিকে খিদেও পেয়ে গেছে। এখানে প্রবেশ করলাম এবং মেনু কার্ডটা দেখলাম। মেনু কার্ড দেখে আমরা আমাদের মতো করে কিছু অর্ডার করব ভাবছি। তো দুপুরবেলা যেহেতু এখানে ভাত ছাড়া অন্য কিছু পাওয়া যাচ্ছে না, তার সাথে চাউমিনটা দেখলাম মেনু কার্ডে আছে, এটা এখন পাওয়া যাবে, তাই আমরা চাউমিনটাই অর্ডার করেছিলাম। এবং ভেতরের দৃশ্যটা উপভোগ করতে করতে কিছুক্ষণ ওয়েট করলাম। ওয়েট করে আমাদের কাছে পৌঁছে গেল চাউমিন। এক প্লেট চাউমিনের দাম 90 টাকা নিয়েছিল, তবে পরিমাণটা অনেকটাই ছিল, তো খেতে মোটামুটি ভালোই লাগলো আমাদের কাছে। তো আজকের মতো ভ্রমণ এখানেই শেষ করলাম। আশা করি ভিডিওটি ভালো লেগেছে। ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না প্লিজ। সাথে থাকুন, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। টাটা।